আর মাত্র দুদিন পর অর্থাৎ আগামী শুক্রবার শুরু হবে বিশ্ব তাবলিগ জামাতের বার্ষিক মহাসম্মেলন। মুসলিম জাহানের দ্বিতীয় বৃহত্তম ধর্মীয় মহাসম্মেলনে ৫৭তম বিশ্ব ইজতেমা। ইজতেমা সামনে রেখে দেশি বিদেশি মুসলিমরা ময়দানের বাইরে দিনে দাওয়াতের সময় পার করছেন। ইজতেমা শুরু হলে ময়দানে প্রবেশ করবেন তারা।
আমরা প্রত্যেক বছরে এই মাঠে আসি এবং দুইটা মোনাজাত হয় এবং এই মাঠে আমরা প্রত্যেক দিনই আসা যাওয়া করি এবং মাঠে সব সময় কাম টাম করে থাকি এবং আল্লাহ তাআলার মেহরবানিতে এই Dhaka গাজীপুর টঙ্গীতে আমাদের পাশে মাদ্রাসা, এখানে আমরা সব সময় আসা যাওয়া করি এবং কাজ করতে পারি, কোনো টাকার বিনিময়ে না, আমরা সওয়াবের নিয়তে কাজ করতে আসি এবং আল্লাহ তাআলার মেহরবানিতে যদি এই কবুল করে নেয়, আল্লাহ তাআলা যদি জান্নাতবাসী করে, এজন্য আমরা আসি।
এখানে আমরা প্রতি বছর আসি, দোকান নেই, কাজ করি না, ভালোই লাগতেছে এখানে। আগামী বছর থেকে, গত বছর থেকে এই বছর বিশাল বড় মাঠ হয়েছে, অনেকটাই ভালো লাগতেছে। এখানে আস্তে আস্তে ঘুরতেছি।
তো ইনশাল্লাহ আমরা প্রতি বছর এই বিশ্ব ইজতেমায় আসি, বিগত 50 বছর ধরে আসতেছি। আল্লাহ আনতাছে বলে আমরা তো মধ্যবিত্ত লোক, দেখা গেছে হয়তো হজ করতে যাইতে পারি না। তো আমরা এই বিশ্ব ইজতেমা সারা বিশ্বের মধ্যে এই ইজতেমার দাওয়াত দেওয়া হয়।
এবারে বিশ্ব ইজতেমা সফল করতে আগত মুসলিমদের সেবায় গাজীপুর মেট্রোপলিটন পুলিশের ট্রাফিক বিভাগও ব্যাপক উদ্যোগ গ্রহণ করেছেন। গাজীপুর মেট্রোপলিটন পুলিশের ডেপুটি কমিশনার বলছেন, ইজতেমা উপলক্ষে মহানগরের সড়ক থাকবে যানজটমুক্ত।
প্রতিবারই মতো এবারও আমরা ব্যাপক উদ্যোগ গ্রহণ করেছি। আমরা আখেরি মোনাজাতের দিন আবদুল্লাপুর থেকে যে গাড়িগুলো ইজতেমার মাঠমুখী হবে সেই গাড়িগুলো আমরা নিয়ন্ত্রণ করবো, ওখান দিয়ে আমরা কোনো গাড়ি আসতে দেবো না। এবং আখেরি মোনাজাতের দিন আমরা মীরের বাজার থেকে টঙ্গীর দিকে কোনো গাড়ি আসতে দেবো না, ভোগড়া থেকে টঙ্গীর দিকে গাড়ি যেতে দেবো না। এছাড়া আমরা ওই সময় ডাইভারশন দেবো, Dhaka বাইপাস বা অন্যান্য রুট দিয়ে গাড়িগুলো চলতে পারবে। পাশাপাশি কামারপাড়া যে রোডটা আছে ওইটা বিদেশি চিকিৎসা সন্নিহিত বলে আমরা বিমানবন্দর থেকে যে গাড়িগুলো আসবে সেগুলোকে আমরা ফ্লাইওভার দিয়ে এনে অন্য গেট লেফট টার্ন করিয়ে আমরা বিদেশি চিকিৎসায় নিয়ে আসব। এছাড়া যে সমস্ত জায়গায় ফুটপাত থাকবে, হকার থাকবে, সে সমস্ত হকারকে আমরা উচ্ছেদ করে ওই সমস্ত গাড়িকে আমরা ওই সমস্ত জায়গাকে আমরা হকার মুক্ত রাখবো। পাশাপাশি আপনারা জানেন যে আমরা প্রচুর পরিমাণে অটো বিরোধী অভিযান চালাচ্ছি, অটো আমাদের নিয়ন্ত্রণে আছে, মহাসড়কে আমরা কোনো অটো চলতে দিব না।
উল্লেখ্য, ইজতেমা বাস্তবায়নে পুলিশের পাশাপাশি গাজীপুর সিটি কর্পোরেশন, জেলা প্রশাসক, ফায়ার সার্ভিস, স্বাস্থ্য সহ বিভিন্ন বিভাগ কাজ করছে। মাঠের নিরাপত্তায় পোশাকি পুলিশের পাশাপাশি সাদা পোশাকের র্যাব, সিআইডি এবং বিভিন্ন গোয়েন্দা বিভাগের সদস্যরাও নিয়োজিত থাকবেন। Bangladesh থেকে আলসাদের রিপোর্ট, Onkar Bangla.